বিএনপির সালাউদ্দিন, বর্তমানে রয়ের নিযুক্ত, ভারতের নিযুক্ত সালাউদ্দিন আহমেদ রয়ের একটা অ্যাসাইনমেন্ট নিয়েছে দুই তিনটা কাজকে কন্ট্রোল করার জন্য। এই মুহূর্তে বাংলাদেশে যদি পিলখানা বিডিআর হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত হয় এবং জুলাই আগস্ট হত্যাকাণ্ডের যদি সুষ্ঠু তদন্ত হয় এবং আয়নাঘরের উপরে যদি সুষ্ঠু তদন্ত হয়, আপনারা শুনলে অবাক হবেন, এ কথাটা এখনো গোপন রেখেছে মীর জাফর ওয়াকারুজ্জামান, উনি কনভিক্টেড হবে, উনি আসামি হবে, কারণ ওইসব মামলায় উনি আসামি। পিলখানা হত্যাকাণ্ডে উনি আসামি হবেন, জুলাই আগস্ট হত্যাকাণ্ডে উনি আসামি হবেন এবং আয়নাঘর প্রকল্পে উনি আসামি হবেন। এখন ওনারা যখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে বারবার প্রেসার দিচ্ছেন যে ইলেকশন দেন, ইলেকশন দেন, কেন জানেন? জেনারেল ওয়াকারকে এই তিনটা অপরাধ ট্রাইব্যুনাল থেকে ওনার নামটা যেন বাদ যায়, হাসিনার নামটা যেন বাদ যায়, মুজিব ফ্যামিলির লোকগুলোর নাম যেন বাদ যায়, ভারতের তথাকথিত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নামটা যেন বাদ যায়, অজিত দোভালের নামটা যেন বাদ যায়, রয়ের নামটা যেন বাদ যায়। বিক্রম মিশ্রি ওয়াকারুজ্জামানের সাথে এই কথাগুলো বলেছে। সালাউদ্দিন এবং মির্জা ফাক এবং গোরখোদক আব্বাস এবং আমির খসরু মাহমুদ চৌধুরী, আমানুল্লাহ আমান, আব্দুল্লাহ আল মিন্টু, সালাউদ্দিন, এরা সবাই এগ্রি করেছে নির্বাচন হলে বিএনপি যদি সরকার গঠন করে, বিএনপি ওয়াদা করেছে জেনারেল ওয়াকারের নাম বাদ দিবে, বিএনপি ওয়াদা করেছে হাসিনা এবং শেখ পরিবারের সবার নাম বাদ দিবে, তাপসের নাম বাদ দিবে, ওবায়দুল কাদেরের নাম বাদ দিবে। তো এখন ওয়াকার চিন্তা করছে বিএনপি কে যে কোনো মূল্যে ক্ষমতায় আনতে হবে, তার নামটা যেন এসব হত্যাকাণ্ড মামলার থেকে তার নামটা যেন বাদ যায়। হঠাৎ করে তারা ওয়াকার ডক্টর মোহাম্মদ ইউনূসের অথরিটিকে চ্যালেঞ্জ করলো। কেন চ্যালেঞ্জ করলো দর্শকবৃন্দ? তারা বলছে করিডোরের কথা। দর্শকবৃন্দ, আপনারা করিডোর নিয়ে যদি একা একা চিন্তা করতে যান, আপনাদেরকে আমি একটা কথা জিজ্ঞাসা করি। আমি গত 2 দিন ধরে কন্টিনিউয়াসলি আপনাদেরকে মেসেজ দেখিয়েছি, প্রমাণ দিয়েছি যে এই ওয়াকারের চোখের সামনে থেকে রাস্তায় করিডোর দিয়েছে, বিমান পথে করিডোর দিয়েছে, জল পথে করিডোর দিয়েছে, আকাশ পথে করিডোর দিয়েছে। ওয়াকার কি একবারও কোনো কথা বলেছে ভারতের সাথে? একবারও ওয়াকার কোনো কথা বলে নাই। আজকের বলছে অনির্বাচিত সরকার কোনো সিদ্ধান্ত নিতে পারে না, ভোটাধিকার দেওয়ার মতো যোগ্যতা বর্তমান ক্ষমতাসীন সরকার রাখে না। আচ্ছা, ওয়াকার তো 14 সালের নির্বাচন তার চোখের সামনে দেখেছে, ওয়াকার 18 নির্বাচন চোখের সামনে দেখেছে, ওয়াকার 24-এর নির্বাচন 7ই জানুয়ারি নিজের চোখে দেখেছে। একবারও কি বলেছে এই তিনটা নির্বাচন ভুয়া ছিল? এই তিনটা নির্বাচন নিয়ে ওয়াকার কোনো মন্তব্য করেছে? আমার জানা মতে ওয়াকার কোনো মন্তব্য করে নাই। কেন মন্তব্য করে নাই? একটা কারণে করে নাই, কারণ এখানে যদি কোনো মন্তব্য করতে যায় then Waker himself is going to incriminate himself, নিজে হবে। 2009 সালের 25শে ফেব্রুয়ারি ওয়াকার 17 বেঙ্গলের মেজর হিসাবে, মেজর টোয়াইসই ছিল, কিন্তু ওই সময় 17 বেঙ্গলের কোনো কমান্ডিং অফিসার ছিল না, ইচ্ছে করে হাসিনা রাখেনি। ওই 17 বেঙ্গল ছিল 46 ব্রিগেডের আন্ডারে। 46 এর ব্রিগেড কমান্ডার ছিল ব্রিগেডিয়ার জেনারেল হাকিম। এই 25শে ফেব্রুয়ারি মেজর ওয়াকারুজ্জামান বিডিআর পিলখানার ওখানে 11 বেঙ্গল সহ এসে দাঁড়িয়েছিল এবং ব্রিগেডিয়ার জেনারেল হাকিম যখন তাকে বলছে you must intervene, go into Pilkhana and protect those officers, save those officers, Waker বলছে আপা না বলছে ভিতরে যেতে, ভিতরে যাওয়া যাবে না, আপার সাথে আমার এইমাত্র কথা হয়েছে, আপা ভিতরে যেতে দেবে না। এখন এই ওয়াকার অনলাইনের দুই একজন স্বার্থপর, অযোগ্য, অথর্ব, অদূরদর্শী লোকজনদেরকে দিয়ে বোঝানোর চেষ্টা করছে উনি শুধুমাত্র মেজর ছিলেন, ওনার কিছু করার ছিল না। কিন্তু বাস্তব অর্থে আমি ব্রিগেডিয়ার হাসান নাসিরের সাথে কথা বলেছি, আমি নাম বলতে পারবো না, এই মুহূর্তে সার্ভিসে আছে lieutenant general, major general, retired major general, তাদের সিকিউরিটির জন্য আমি তাদের নাম বললাম না। তারা সরাসরি বলেছে মেজর ওয়াকার যে ভূমিকা করেছে পিলখানায় ওটা ছিল পলাশির প্রান্তরে মীরজাফর যেটা করছিল সৈন্য নিয়ে দাঁড়াইয়া থাকার, ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করে নাই, ওয়াকার ঠিক সেম কাজটা করছে। এখন হঠাৎ করে ওয়াকার বিগড়ায় গেল ডক্টর খলিলকে নিয়ে একটা কারণে, বিডিআর পিলখানা ম্যাসাকার এই ইনভেস্টিগেশনে উনি একজন আসামি।
এবং জুলাই আগস্ট হত্যাকাণ্ডে উনি একজন আসামি, এবং আয়নাঘর বিল্ড আপ এবং আয়নাঘরের কন্টিনিউয়েশনে উনি একজন আসামি। এখন উনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলছে তাড়াতাড়ি নির্বাচন দেন, তাড়াতাড়ি নির্বাচন দেন। বিএনপির মির্জা ফাক, বিএনপির সালাউদ্দিন, বিএনপির আব্দুল্লাহ আল মিন্টু, আমির খসরু মাহমুদ চৌধুরী এগ্রি করেছে ভারতীয়দের সাথে ওয়াকারের নাম ওই ইনভেস্টিগেশন থেকে বাদ দিতে হবে। তারা এগ্রি করেছে হাসিনার নাম বাদ দিতে হবে, মোদির নাম বাদ দিতে হবে, অমিত শাহের নাম বাদ দিতে হবে, ভারতের রয়ের নাম বাদ দিতে হবে, হামিদের নাম বাদ দিতে হবে, ডিজিএফআই হামিদ। এখন তারা এগ্রি করেছে যে বিএনপি নির্বাচনের পরে ক্ষমতায় গেলে এই নামগুলো বাদ দিবে। এখন ওয়াকার দেখেছে ডক্টর ইউনূস যদি বিচার কার্য এবং তদন্ত শেষ করে, then Waker will become a convicted felon, Hasina will become a convicted felon, Narendra Modi, Ajit Doval and Amit Shah, everybody is going to be accused at the International Court of Justice. তো এখন ওয়াকার এদের সবাইকে প্রোটেক্ট করার জন্য ডক্টর খলিলকে ব্যাড মাউথ করাচ্ছে।